আমার নবীর আপন চাচি হযরতে উম্মে ফাদাল, যিনি হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন, যিনি আমার নবীর আপন চাচা, ওনার স্ত্রীর নাম উম্মে ফাদাল। উম্মে ফাদাল উনি আমার নবীর চাচি। উনি আমার দয়াল নবীর দরবারে এসে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলতে লাগলেন, নবী গো, গতকাল আমি যখন ঘুমিয়েছি এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমি আর ঘুমাইতে পারছি না, টেনশন আর টেনশন, ভয় লাগছে, আপনাকে বললে আপনি মনে কষ্ট পাবেন। আমার নবী ডাক দিলেন, চাচি যান, আমার মা আমেনা চলে গিয়েছে, মায়ের পর মায়ের যত্ন নিয়েছেন আপনি চাচি উম্মে ফাদাল, সুতরাং আমি আপনাকে আমার মায়ের মতো করে সম্মান করি। মারে আপনি বলতে থাকেন, আমি নবী শুনতে থাকবো। উম্মে ফাদাল বলেন, বড় ভয়ঙ্কর স্বপ্ন, আপনি আবার যদি কিছু মনে করেন আমার জীবন শেষ হয়ে যাবে। আমার নবী বলেন, রহমাতুল্লিল আলামিন, অন্য কাউরে যা বোঝানো যায় না, আমি নবীরে তা বোঝানো যায়। আমি নবীকে তা বোঝানো, অন্য কাউরে যা শোনানো যায় না, আমার নবীকে তা শোনানো যায়। আল্লাহর হাবিব বললেন, চাচি যান আমাকে বলেন, কারণ আমি সমুদ্রের দয়ার সমুদ্র, আমার কাছে কোনো রাগ নাই, আমার কাছে কোনো হিংসা নাই, আমি শুধু মাফ করতেই জানি, আমি কারো প্রতি হিংসা করতে জানি। উম্মে ফাদাল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, নবী গো, গতকাল যখন গভীর ঘুমে মগ্ন হয়ে গেলাম, হঠাৎ করে স্বপ্ন দেখলাম, আমার স্বপ্নে আপনি রহমাতুল্লিল আলামিন চলে এসেছেন, আপনি আমার স্বপ্নে চলে এসেছেন। কিন্তু আমি দেখলাম এই স্বপ্নটা, আমার নবী বললেন, ভয়ঙ্কর কেমনে হইল? আমি নবী তো আপনার ঘুমে চলে আসলাম, যে এখন তো ভয়ঙ্কর শুরু হলো। দেখলাম আপনার অঙ্গ মোবারক কেটে পড়ে যাচ্ছে, নবীর আপনার জিসিম মোবারক থেকে একটা অংশ জমিনে পড়ে যাচ্ছে, এটা জমিনে না পড়ে আমি উম্মে ফদলের কোলে চলে আসলাম। কত ভয়ঙ্কর স্বপ্ন নবীরে, আপনার জিসিমে আত্মার, আপনার শরীর মোবারক কেমন শরীর, যেই শরীরে কখনো মশা বসে নাই। আপনার শরীর কেমন শরীর, যেই শরীরে কখনো মাছি বসে নাই। মাছি আমাদের শরীরে বসে, মশা বসে নাই, এমন কোন মন্ত্রী আছে? সেই জিসিম মোবারকের অঙ্গ কেটে পড়ে যাচ্ছে, আর ওই অঙ্গ জমিনে পড়ে নাই, ওই অঙ্গ আমি উম্মে ফদলের কুলে পড়েছে। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলেন, চাচি যান, অঙ্গ কেটে পড়ে যাওয়া এটা ভয়ঙ্কর নয়, আপনার কুলে আসা এটা ভয়ঙ্কর নয়। উম্মে ফদল ডাক দিলেন, ও আমার রহমাতুল্লিল আলামিন, আপনার অঙ্গ মুবারক কেটে গেছে, কাটা অংশ আমার কোলে আসছে, এটার চেয়ে ভয়ঙ্কর আর কিছু না, তাহলে ভয়ঙ্কর কি হতে পারে? আমার নবী ডাক দিলেন, আই উম্মে ফাদল, ও আমার চাচি যান, শোনেন শোনেন, বুশরা, এটা বড় শুভ সংবাদ। সে কিসের শুভ সংবাদ? সে ফাতেমার ঘরে হুসাইন আসতে শুরু করেছে। হুসাইন অন্য কেউ নয়, হুসাইন মিন্নি, আমার অংশের নাম মাওলা হুসাইন।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হায়াতুন নবী, জিন্দা নবী।